আপনার কি হয়?
ফুলকটি বাসু চেয়ারম্যানের ছেলে নুরুল ভাই।
আওয়ামী লীগের ওয়াইফ। কবে বিয়ে করছেন, কয় বছর?
ভাই, কাগজ দেয়।
প্রায়
আমি কিছু খাইছি।
কোনো সামাজিকভাবে অপদস্থ করেন। অনুসন্ধানে জানা গেছে, বিভিন্ন সময়ে তার ফাঁদে পড়েছেন একজন এস।
অতএব তুমি এখনো কি বলবা বলো? তুমি এর আগে বলছো যে রাসেলের কাছে চলে যাও।
জসিমকে হ্যাঁ?
তোমার কে কইছে যে একটা লোক আসবে নিয়ে আসো? কে বলছে?
বুঝি না।
ভিডিও তো আছে, তুমি তো
বাড়িওয়ালা।
একজন মেয়ের বয়সী মেয়েকে, অর্থাৎ আর একটা ভাস্তের বউকে কিভাবে পারলো এই লোকটা হোটেল রুমে আনতে? সে একজন প্রবাসীর স্ত্রী, তার বিয়ের কিছুদিন পরেই তার জামাই প্রবাসে চলে যায়। প্রিয় দর্শক, আপনারা অবাক হয়ে যাবেন আজকের এই ঘটনাটি শুনলে এবং এই ভিডিওটি দেখলে। তো আমি অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং প্রবাসী ভাইদের মাঝে ছড়িয়ে দেবেন। এত কষ্ট করতেছে, এত পরিশ্রম করতেছে, এই দেশের থেকে বাংলাদেশেতে যে হাজার হাজার কিলোমিটার দূরে নিজের স্ত্রী সন্তানকে বাবা মাকে দূরে রেখে সব সম্পর্ক ত্যাগ করে শুধুমাত্র টাকার জন্য এত কষ্ট করতেছে, আর তার স্ত্রীকে নিয়ে একজন অর্ধবয়সী অর্থাৎ মুরব্বী চাচা, একজন দূর সম্পর্কের চাচা হয়, তাকে ফুসলিয়ে ফাসলিয়ে প্রেমের জালে ফাঁসাইয়ে সেই বউটিকে, অর্থাৎ তার সেই প্রবাসী ভাই স্ত্রীর প্রবাসী ভাইয়ের বউকে একজন হোটেল রুমে এনে, তা হোটেলটা কি একটা বাসা বাড়ি, সেখানে টাকার বিনিময় রাত থাকা যায়। এই ঘটনাটি কয়েকদিন ধরে উনি ঘটাইছে। এলাকার মানুষ জানতে পেরে হাতে নাতে তাকে আটক করছে। বাড়ির থেকে প্রায় 2-2.5 কিলোমিটার দূরে, অর্থাৎ অন্য গ্রামে, অন্য একটা গ্রামে দূর সম্পর্কের একটি আত্মীয় ছিল, সেই আত্মীয় বাড়ির বেড়ানোর উদ্দেশ্যে মিষ্টি দই টুপলা মাছ তরি তরকারি কিনে নিয়ে মোটামুটি 5-6 হাজার টাকার বাজার করে ওই বাড়িতে গেছে। তারা রাত থাকবে, রাত উদযাপন করবে। এই সময় স্থানীয় কিছু এলাকার লোকজন কিভাবে যেন ঠিক পেয়ে গেছে। দেখেন, একটা মানুষ যখন ভুল করে, প্রত্যেকটা ভুলের কিছু না কিছু সংকেত সে মানুষ পায়ে যায়। কারণ যে মেয়েটিকে সে নিয়ে গেছে, এই মেয়েটি একজনের স্ত্রী, কিন্তু অল্প বয়স, আর যার সাথে গেছে সে কিন্তু অর্ধবয়সী, অর্থাৎ মোটামুটি 50 বছর প্লাস। তো একটা 20-25, 18-20 বছরের একটি নাবালক মেয়ের সাথে যদি একজন 50 বছরের একটা মুরব্বীকে দেখে, অবশ্যই মানুষ হয়তো সেটা ভাবে যে ইনার হয়তো অভিভাবক, অর্থাৎ এনার বাবা অথবা এনার চাচা অথবা এনার দাদা বা বোন জামাই হতে পারে। প্রিয় দর্শক, এই ঘটনাটি যখন তাদেরকে প্রশ্ন করা হলো যে আপনারা সম্পর্ক কি হন, ভিডিওতে আপনারা ছোট্ট একটি অংশ দেখেছেন, হয়তো আপনারা বুঝতে পারেন নাই। সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের দেশে বর্তমান কি চলছে। আর এই যে বোনটিকে আমি বলবো, আপনারা যে এই একটা বাপের বয়সে সমতুল্য হবে তার সাথে আপনি এই ধরনের কাজ করতে আপনি চলে গেছেন, আপনি একটাবার ভাবলেন না যে আপনার স্বামী কত কষ্ট করে, কত পরিশ্রম করে আপনার কাছে মাসে মাসে টাকা পাঠায় হাত খরচের জন্য। সেই হাত খরচের টাকা, দামি ফোন, দামি লিপস্টিক, দামি মেকআপ কোত্থেকে আসে? আপনাকে ভালো রাখার জন্য সে এতটা ত্যাগ, এতটা পরিশ্রম করতেছে ওই প্রবাসী বিদেশের মাটিতে। আর আপনি একজন বাবার বয়সী লোকের সাথে এই ধরনের কাজ করার জন্য আপনি একজনের বাসায় ছুটে গেছেন। প্রিয় দর্শক, স্থানীয় কিছু লোকজন তাদেরকে মোটামুটি উত্তম মাধ্যম দেওয়ার পরে যে ঘটনাটি ঘটছে আপনারা সেই ভিডিওটি দেখেন। আর ভিডিওতে অনেক তথ্য রয়েছে, আপনারা এই ভিডিওটি দেখার পরে যদি মনে করেন কোনো মন্তব্য করেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটি দেখেন।
আরে দাঁড়াইবে, এর ছবি তোলা নাই।
আপনি এই সাইডে আসেন, আপনি
না, আমরা দাঁড়াই ওনাকে দিলেন।
আপনি এদিকে আসেন।
দাঁড়ায়, বউ, হ্যাঁ, বউ দাঁড়াইবে, বউ দাঁড়াইবে, দেখে আসেন।
ওনারা কি হয়?
ওনারা কি হয় আপনার?
জামাই বউ।
কার জামাই বউ?
আমার ছবি তোলেন। চেয়ারম্যানের চেনেন না?
আচ্ছা, আপনার কি হয়?
ফুলকটি বাসু চেয়ারম্যানের চেনেন না ভাই?
আওয়ামী লীগের ফ্যাসিস্ট।
ওয়াইফ। কবে বিয়ে করছেন, কয় বছর?
আরে, কেন কি খাইছেন?
প্রায় তিন চার মামলা
জেলও খাইছে, কেডা? আমার খালাতো ভাই। হ্যাঁ।
শ্বশুরের নাম কি?
এই যে মুরব্বী আপনার কি হয়?
কি হয় এই মুরব্বী আপনার কি হয়? ওনার নাম কি?
কাবিন নামা দেখবেন, আর কোনো কাবিন নামা দেখবেন।
ওনার নাম কি?
হ্যাঁ?
কাবিন নামা দেখবেন, কাবিন নামা।
উনি আপনার কি হয়?
কাবিন নামা দেখবেন। সরে কাবিন দেখবেন।
আপনার কি হয়?
আমার কি হয়?
বলো, বলো।
কাবিন নামা দেখবেন।
আপনার কি হয়? সত্যি কথা বলেন, কি হয়?
বলো, তুমি কোন সমস্যা বলো।
কি হয়? কি হয় আপনার?
তোমার কিছু হয়?
আপনার কিছু হয়?
তোমার কিছু হয় বলো।
এই লোক আপনার
কি হয়?
ওনার ওয়াইফ।
হ্যাঁ, আপনার কি হয়?
কথা বলবেন, বলেন, সমস্যা নেই, এখানে সাংবাদিক আছে, প্রশাসন আছে, আপনার ঘরে কথা
কি হয় আপনার? কি হয় আপনার? কিছু হয় না? না, তা আপনাকে নিয়ে আসছে।
তোমাকে নিয়ে আসছে, মুখ দিয়ে বলো।
হ্যাঁ? নিয়ে আসছে। তোমার সাথে বিবাহ হয়েছে?
জোরে বলো, জোরে বলো।
কথা বলেন, আপনি কথা বলেন।
কতদিন যাবত তোমাকে এইভাবে নিয়ে আসছে?
এই, আপনি কেউ সাইলেন্ট, সাইলেন্ট, কেউ কথা বলেন না।
এই বলতেছি।
দাঁড়ান, আপনি কথা বলেন।
কতদিন যাবত নিয়ে আসে?
এই স্টেটমেন্ট নিন।
এই বাসায় আগেও আসছো? কতবার? মুখ থেকে বলো।
কতবার আসছো? তুমি মুখ থেকে বলো।
এ বাসায় নাই, ওই বাসায়।
না, না, তুমি বলো মুখ থেকে। হ্যাঁ, মুখ থেকে বলো।
ওই বাসায়।
না, আমি কি সিনিয়র? ফাজলামি করেন?
এই, তুমি এখানে কতদিন আসছো? দু তিনবার আসছো। তোমার নাম কি? লামি আক্তার। ওই যে তোমার সাথে যে লোকটা পাওয়া গেছে, উনি কি তোমার হাজবেন্ড?
এই, আপনার মুখ থেকে আপনি একটু মুখ
হাজবেন্ড না? হ্যাঁ।
আমি তো এই পেটে জুতা দিয়ে পিটাবো।
হ্যাঁ।
স্বামী স্ত্রী না। আমি একজন অ্যাডভোকেট,
কি আর ওনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে, ওনার সাথে আপনার বিবাহ হয়েছে কিনা? আচ্ছা, ওনার সাথে এখানে আসলেন কিভাবে? এর আগেও কি এসেছেন এখানে? হ্যাঁ, একটু জোরে বলেন। অনেকবার আসছেন। আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্কটা কি? বিয়ে করবে? আচ্ছা, আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে? অনেকবার হয়েছে। কোথায় বসে? অনেক জায়গায় বসে। বিবাহ হয়েছে আপনার সাথে? বিবাহ হয়েছে? আপনার বয়স কত? 21 বছর। আপনার বাড়ির লোকজন জানে? জানে না? জানে। আচ্ছা, এই যে বাসাটায় রয়েছেন, এই বাসার সাথে কি বাচ্চুর সাথে কোনো সম্পর্ক আছে? আপনি জানেন না?
ওয়ারে ওয়ারে কাটবো খানকিরে।